আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করব আজকে কাঁঠাল বিচির রেসিপি। এই যে এগুলো দেখুন, আমি সুন্দর করে এখানে গরম পানি দিয়েছি, এখন সুন্দরভাবে ছিলে নিব। ঠিক আছে, চলুন।
এখানে নিয়ে নিলাম শুটকি, আছে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, আর এখানে ধুয়ে রাখা কাঁঠাল বিচিগুলো নিয়ে নিলাম। বসিয়ে দিলাম ডেকসি, দিয়ে তেল দিয়ে দিলাম। এখন এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম।
এখানে এখন আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ি দুই চামচ, আর হলুদের গুঁড়ি দিয়েছি এক চামচ, আর লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বসিয়ে দেবো। এখন
একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি, একসাথে হতে থাকুক। একবার তো দেখে ফেললাম, এখন পানি দিয়ে দিয়েছি, ভালো করে সেদ্ধ হতে থাকুক। এই যে দেখুন কাঁঠালের বিচি রান্না করা শেষ, ধোয়া উঠছে এখনও। তো আমি যেভাবে পারি ওভাবে রান্না করেছি, ভালো লাগলে শেয়ার করবেন, রান্না করে দেখতে পারেন। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।